দেখছেন?
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। সো আমরা এই গরুটা পছন্দ করছি।
কস্টিংই ওইটা।
আরে চল্লিশে ফাইনাল।
লসে দিতে হইব, লসে কি আর দেওয়া যায়? চল্লিশে দেয় যাবে না ভাই, কয়ে লাভ নেই।
কঠোর দামাদামি হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। রাতের বারোটার দিকে আমরা চলে যাচ্ছি গরু কেনার উদ্দেশ্যে। চলে আসলাম the villagers agro ফার্মে। কত সুন্দর গরু সাজায় রাখছে।
সুন্দর জায়গায় তো করছে।
হুম,
হ্যাঁ,
এটা বক্সার। এটা চেহারাই কেমন জানি বড় আছে,
যাচ্ছে কিছু গরুর আছে শিং ছোট থাকে,
সুন্দর। স্কেলে উঠেছে কত? দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই হয়েছে।
ওই যে তিনটা দুইটা সময় খুলেছি।
এগুলো বুট্টি। এদিকে আলবি দাঁড়া, এটার সামনে, তাহলে হাইট বোঝা যাবে। আর কি হয়েছে? এই এটা কি সাতশোর উপর?
এনে এনে আছে আপনার সাড়ে ছয়শো।
হুম, সাড়ে ছয়শো। হুম, এটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা বিক্রি হয় না।
এই যে এটা দাও না।
তিনশো কেজি আমার, এটা তিনশো তিরিশ কেজি, ওই একটু উনিশ বিশ। আমাদের বিক্রি হয়েছে ওই পাশে, ওই ওইটি।
হুম, এই এটা দাও, এটাও তো ভালো।
এটার ওজন কত আছে?
এটা পাগলা। হ্যাঁ, পাগলামি করতেছে, যাচ্ছে নাকি? হুম,
দেখছেন?
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। হুম, কি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, তা নিয়ে নাও, আমারও পছন্দ হয়েছে।
কালার মাশাআল্লাহ,
হুম, কালারটা সুন্দর।
মাশাআল্লাহ। রং না পুরোটা না, আমিন বাজার আগে ঢুকে যেত।
আমরা তো রঙই মারি।
আর গাবতলী বাড়িতে পারবো, সমস্যা নাই, না
এক লগে বাইরে যাবো পিয়াস, এক লগে বাইরে যাবো রং দিয়া।
হুম, গাবতলী একবার।
তো আমরা এই গরুটা পছন্দ করছি, দেখা যাক না হয় না।
দশ হাজার কম।
কস্টিংই ওইটা।
আরে চল্লিশে ফাইনাল।
আঙ্কেলের ইয়ে তো
পেঁয়াজ বের থেকে আর কি নিব, ওই ওইটাই কস্টিং দেখানো হয়েছে কস্টিং। এর নিচে গেলে লসে দিতে হইব, লসে কি আর দেওয়া যায়?
কাউরে দেখায় না, তারা দেখায় দিচ্ছে।
দাও দাও দাও,
আরে না আঙ্কেল,
কত লাভ করো।
প্রথমবার ব্যবসা করতেছে তখন তো হাইবে দেবো।
এ এটার পাশা দাও মিয়া, এটার পাশা টান মারো।
পেঁয়াজ বাইরে তো আরো বেশি লাভ এই গরু নেওয়া উচিত, তাও তো এটা লাভ নেই কোনো কস্টিং। ওটা পেঁয়াজ ভাই দেখছে, কস্টিং দেখছো না বলো না কেন? তোমার তো কস্টিং দেখানো হয়েছে। পাঁচ হাজার মনে লাভ আছে এটা।
আরো হয়েছে চল্লিশ ফাইনাল, চল্লিশ ফাইনাল।
চল্লিশে দেই যাবে না দাদা, একটু লাভ নেই।
আরে জোর না দিলে জোর করলে
কঠোর দামাদামি হচ্ছে।
এ ফাহিম ভাই,
একটু আগে ভালো লাগতেছিল, এখন বড় দুইটা সামনে আনার পর এখন আর ভাল লাগতেছে না, আমাদেরটা ছোট লাগতেছে।
ওই ডাক্তার দেখাও,
যেহেতু ভাইয়া পছন্দ করছে, দামাদামি ভাইয়া করলো, আমরা দামাদামি করি নাই, আমরা নিয়ে হ্যাপি। আরেকটা কালকে গাবতলী থেকে বা আমিন বাজারে যাবো হাটে। ছোট ছোট ছোট।
শরীফে তো দাম কম বেচে।
তোমার আব্বুর কথা হলো গরু তিন দিয়েছি, তিনটা হইতেই।
কি তোমার পছন্দ হয়েছে? এখন লাগতেছে গরু সুন্দর লাইটিং এ।
এমনি থাক।
কত এত?
হুম
হ্যাঁ
দুজন সামনে ধরো, দুজনে পিছিয়ে গরুটা দেখতে দিও।
নাই আসো, এদিকে আসো।
ওই আরেকজন কই? ছোটজন?
আলবি আসো, আলবি আসো।
ছোট জন না
ক্যামেরা ক্যামেরা
রেডি।
Ready ready ready.
Ready ready,
আলহামদুলিল্লাহ। মারে না, আদর করে দাও।
পশম উঠে যেতেছে।
পছন্দ চেঞ্জ হতে হবে।
হুম, আলহামদুলিল্লাহ। চলো চলো আল্লাহ চলো, রাত হয়ে গেছে, রাতের বাজে তিনটা। তো রাতে তিনটা বাজতেছে, আমরা এখন চলে যাব। গাড়ি বের করো ভাইয়া।
এটা দুই বছর পারলে অনেক ভালো হতো।
হ্যাঁ তাহলে রাইখা দাও, দুই বছর পালো।
সুবিধা হবে কিন্তু ভাই, তুমি সব মাসে মাসে টাকা দেওয়া তোমার গায়ে লাগবে না।
সুন্দর হবে, মারাত্মক সুন্দর হবে। খাওয়ানোর টাকাটা খালি দিবে, আর কিছু না, খালি খাওয়ানোর টাকা। চলো চলো।
হ্যাঁ গাড়ি পাচ্ছি।